সম্মানেই সম্পর্ক টিকে। সম্মানই ব্যবসার মূল পুঁজি। দুই, সম্মানই ব্যবসার মূল পুঁজি। ব্যবসার শুরু হয় পণ্য বা টাকায় নয়, শুরু হয় মানুষের সাথে আচরণ দিয়ে। একজন ব্যবসায়ী যখন সম্মানকে অগ্রাধিকার দেন, তখন তার ব্যবসার ভিত শক্ত হয়। গ্রাহক, কর্মী কিংবা সরবরাহকারী সবাই প্রথমে মানুষ, পরে ভূমিকা। তাদের প্রতি সম্মান দেখানো মানেই দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়া। বাস্তবে দেখা যায়, একই পণ্য অনেক দোকানে পাওয়া যায়, কিন্তু গ্রাহক বারবার যায় সেই দোকানে যেখানে সে সম্মান পায়। সম্মান মানে বড় কথা বলা নয়, বরং মনোযোগ দিয়ে কথা শোনা, চোখে চোখ রেখে কথা বলা, ছোট সমস্যাকেও গুরুত্ব দেওয়া। এই খণ্ডে ব্যবসায়ীদের শেখানো হয়, সম্মান কোনো খরচ নয়, এটি একটি বিনিয়োগ। আজ যে সম্মান আপনি দিচ্ছেন, কাল সেটাই আপনার ব্র্যান্ড হয়ে দাঁড়াবে। উদ্যোক্তা হতে হলে আগে মানুষকে মূল্য দিতে শিখতে হবে। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরও সুন্দর কথা বলার আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। ট্রেনিং অনুশীলন। নিজের ব্যবসায় প্রতিদিন অন্তত একজনের সাথে সম্মানজনক আচরণ সচেতনভাবে করুন। অসম্মান ব্যবসার নীরব ক্ষতি। অনেক ব্যবসায়ী ভাবেন একটু রূঢ় কথা বললে কিছু হয় না, কিন্তু বাস্তবে প্রতিটি অসম্মান একটি অদৃশ্য ক্ষতি তৈরি করে। গ্রাহক হয়তো তখনই কিছু বলবে না, কিন্তু সে আর ফিরবে না, এটাই সবচেয়ে বড় ক্ষতি। অসম্মান শুধু কথা দিয়ে হয় না, দেরিতে সেবা দেওয়া, গুরুত্ব না দেওয়া, কর্মীর কথা না শোনা, এসব অসম্মান। ব্যবসা ধীরে ধীরে গ্রাহক হারায়, কর্মীরা আগ্রহ হারায়, পরিবেশ নষ্ট হয়। এই খণ্ডে বোঝানো হয়, সম্মানহীন পরিবেশে লাভ স্থায়ী হয় না। উদ্যোক্তা হতে চাইলে নিজের আচরণ প্রতিদিন যাচাই করতে হবে। বাস্তব উদাহরণ: একই এলাকায় দুই দোকান, একটি সম্মান দেখায়, অন্যটি অবহেলা করে। কয়েক মাস পর দেখা যায় সম্মান দেখানো দোকানটাই টিকে থাকে। গ্রাহকের সাথে সম্মান মানে আস্থা। গ্রাহক সম্মান পেলে শুধু পণ্য কেনে না, সে আস্থা তৈরি করে। আস্থাই ব্যবসাকে বড় করে। দাম একটু বেশি হলেও গ্রাহক সেই ব্যবসার কাছেই ফিরে আসে যেখানে সে সম্মান পায়। সম্মান মানে গ্রাহকের কথা মনোযোগ দিয়ে শোনা, ভুল হলে স্বীকার করা, সমাধান দেওয়ার চেষ্টা করা। উদ্যোক্তাদের বুঝতে হবে, গ্রাহক কোনো বিরক্তি নয়, সে ব্যবসার শিক্ষক।
এই খণ্ডে ব্যবসায়ীদের শেখানো হয় কিভাবে কঠিন গ্রাহকের সাথেও সম্মান বজায় রেখে কথা বলা যায়। ট্রেনিং টিপস: রাগান্বিত গ্রাহকের সামনে নীরব থাকা অনেক সময় সবচেয়ে বড় সম্মান। কর্মীদের সম্মান ব্যবসার শক্তি। কর্মীরা যদি সম্মান না পায়, তাহলে তারা শুধু সময় কাটায়, মন দিয়ে কাজ করে না। আর মন দিয়ে কাজ না করলে ব্যবসা এগোয় না। একজন উদ্যোক্তা জানেন, কর্মী ব্যবসার প্রতিচ্ছবি। তাদের সম্মান দেওয়া মানে দায়িত্ব দেওয়া, কথা শোনা, ভুল হলে অপমান না করে শেখানো। এই খণ্ডে বোঝানো হয়, যে ব্যবসায় কর্মীরা সম্মান পায়, সেই ব্যবসা একা নয়, দল নিয়ে এগোয়। বাস্তব অনুশীলন: প্রতিদিন অন্তত একজন কর্মীর কাজের প্রশংসা করুন। সম্মান নেতৃত্ব তৈরি করে। নেতৃত্ব জোর করে পাওয়া যায় না, সম্মান দিয়ে অর্জন করতে হয়। যে ব্যবসায়ী সম্মান দিতে জানেন, মানুষ স্বেচ্ছায় তাকে অনুসরণ করে। এই খণ্ডে শেখানো হয়, উদ্যোক্তা হতে হলে আগে ভালো মানুষ হতে হয়। ভালো মানুষ মানেই সম্মানশীল আচরণ। সম্মানভিত্তিক নেতৃত্ব ব্যবসাকে দীর্ঘস্থায়ী করে, সম্পর্ককে দৃঢ় করে এবং উদ্যোক্তাকে আলাদা পরিচয় দেয়। সম্মান দিয়ে অভিযোগ গ্রহণ। ব্যবসায় অভিযোগ আসবেই, কিন্তু অভিযোগ গ্রহণের ভাষা ও ভঙ্গি ঠিক করে দেয় গ্রাহক থাকবে না যাবে। সম্মান দিয়ে অভিযোগ শোনা মানে সমস্যার অর্ধেক সমাধান। উদ্যোক্তা কখনো অভিযোগকে অপমান মনে করেন না, বরং উন্নতির সুযোগ হিসেবে দেখেন। ভুল স্বীকারে সম্মান বাড়ে। ভুল স্বীকার করলে ব্যবসা ছোট হয় না, বরং বিশ্বাসযোগ্যতা বাড়ে। আমাদের ভুল হয়েছে, এই একটি বাক্য বহু সম্পর্ক টিকিয়ে রাখে। সম্মানজনক স্বীকারোক্তি উদ্যোক্তার সাহসিকতা প্রকাশ করে। সম্মান ও সময়ের মূল্য। সময় নষ্ট করাও এক ধরনের অসম্মান। গ্রাহক বা কর্মীর সময়কে মূল্য দিলে তারা আপনাকে মূল্য দেবে। উদ্যোক্তা হলে সময় ব্যবস্থাপনাকে সম্মানের অংশ হিসেবে দেখতে হবে। ভাষার ভদ্রতা ব্যবসার পরিচয়। কথার ভাষাই বলে দেয় আপনি কেমন ব্যবসায়ী। ভদ্র ভাষা উত্তেজনা কমায়, সম্পর্ক বাঁচায়। সম্মানজনক ভাষা ব্যবসাকে আলাদা পরিচিতি দেয়। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়।
নীরব সম্মান। সব সম্মান কথা দিয়ে হয় না। কখনো নীরব থাকা, মনোযোগ দিয়ে শোনা, এগুলোও গভীর সম্মান। উদ্যোক্তা জানেন কখন কথা বলতে হবে, কখন শুনতে হবে। দর কষাকষিতে সম্মান। দর নিয়ে কথা হবে, কিন্তু অপমান নয়। সম্মান রেখে দর কষাকষি করলে উভয় পক্ষই সন্তুষ্ট থাকে। এটি দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে। ছোট গ্রাহকও বড় সম্মান পায়। ক্রয়ের পরিমাণে সম্মান কমে না। ছোট গ্রাহক আজ, বড় গ্রাহক কাল। উদ্যোক্তা সবাইকে সমান সম্মান দেন। প্রতিযোগীর প্রতিও সম্মান। প্রতিযোগীকে ছোট করা দুর্বলতার লক্ষণ। সম্মান দেখানো মানে আত্মবিশ্বাসী হওয়া। উদ্যোক্তা নিজের কাজ দিয়ে প্রমাণ দেন। সম্মান ও ধৈর্য। ধৈর্যহীন আচরণ সম্মান নষ্ট করে। ধৈর্য ব্যবসায়ীর সবচেয়ে বড় শক্তি। উদ্যোক্তা চাপের মধ্যেও সম্মান বজায় রাখেন। সম্মান গ্রাহককে মুখপাত্র বানায়। সম্মান পাওয়া গ্রাহক নিজেই আপনার প্রচারক হয়। মুখে মুখে ব্যবসা ছড়ায়। এটি বিনামূল্যের মার্কেটিং। কর্মীদের মতামতের সম্মান। মতামত শোনা মানে মানুষকে মূল্য দেওয়া। এতে কর্মীরা দায়িত্বশীল হয়। উদ্যোক্তার দল গড়ে তোলেন। নারীদের প্রতি সম্মান। নারী গ্রাহক ও কর্মীদের প্রতি সম্মান ব্যবসার পরিবেশ উন্নত করে। নিরাপদ ও মর্যাদাপূর্ণ পরিবেশ সফল উদ্যোগের ভিত্তি। সম্মান ও শৃঙ্খলা। শৃঙ্খলা ছাড়া সম্মান টেকে না। নিয়ম মানা ও মানানো সম্মানের অংশ। উদ্যোক্তা নিজেই উদাহরণ হন। সংকটে সম্মান। ব্যবসা খারাপ সময়েও সম্মান ধরে রাখতে পারলে মানুষ পাশে থাকে। সংকটে আসল উদ্যোক্তা চেনা যায়। সম্মান ও বিশ্বাস। বিশ্বাস একদিনে আসে না, কিন্তু অসম্মানে একদিনেই চলে যায়। উদ্যোক্তা প্রতিদিন বিশ্বাস রক্ষা করেন। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। সামাজিক সম্মান ব্যবসা বাড়ায়। সমাজে ভালো আচরণ ব্যবসার গ্রহণযোগ্যতা বাড়ায়। উদ্যোক্তা সমাজের অংশ হয়ে কাজ করেন। অনলাইন আচরণেও সম্মান। অনলাইন কথাবার্তাও ব্যবসার অংশ। সম্মানজনক উত্তর ডিজিটাল ব্র্যান্ড গড়ে তোলে। সম্মান শেখাতে হবে। সম্মান জন্মগত নয়, চর্চার বিষয়। কর্মীদের নিয়মিত ট্রেনিং উদ্যোক্তার দায়িত্ব। সম্মানই স্থায়ী মার্কেটিং। বিজ্ঞাপন থামে, সম্মান থাকে। সম্মানই সবচেয়ে দীর্ঘস্থায়ী প্রচার। উদ্যোক্তার পরিচয় সম্মান। শেষ কথা একটাই, যে ব্যবসায়ী সম্মান দিতে জানেন তিনিই প্রকৃত উদ্যোক্তা।
সম্মানের সম্পর্ক টিকে, ব্যবসা টিকে, ভবিষ্যৎ টিকে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।